একটা ছেলে মাদ্রাসায় পড়াশোনা করত। ছেলেটা মাদ্রাসায় পড়ার সময় একটা মেয়ে প্রতিদিন তাকে ডিস্টার্ব করতো, কথা বলতে চাইতো, কিন্তু ছেলেটা কোনোভাবেই মেয়েটাকে পাত্তা দিত না। পাত্তা না দেওয়ার কারণে এই মেয়েটা এই ছেলেটার উপর অনেক রাগ হয়ে গেল, অনেক ক্ষিপ্ত হয়ে গেল। একদিন মেয়েটা ছেলেটাকে ডাক দিয়া বলে, চলো চলো আমার বাড়িতে চলো, আমার বাড়িতে কেউ নাই, আমি একাই। কিন্তু ছেলেটা তো ভালো ছেলে ছিল, ছেলেটার ক্যারেক্টার আপনার আমার মতন ঢিলা ছিল না। এইবার মেয়েটা একটা কৌশল খাটালো। মেয়েটা একজন দাসীকে ডাক দিয়া বলে, হে দাসী, তুমি মাদ্রাসায় যাও, মাদ্রাসায় গিয়ে ছেলেটাকে ডাক দিয়া বলবা, এই বাড়িতে একজন ছোট বাচ্চা আছে, যেই বাচ্চাটা প্রতিদিন কান্না করে, খানা খাইতে চায় না, খুবই অসুস্থ। চলেন চলেন আপনি গিয়া এই বাচ্চাটাকে একটু কোরআন পড়িয়া ফু দিয়া দিবেন, ঝাড়ফুঁক দিয়া দিবেন। ছাত্রকে বলার পর এইবার ছাত্র ওই মেয়েটার বাড়িতে চলে গেল। মেয়েটার বাড়িতে যাওয়ার পর এই ছাত্রটাকে মেয়েটা একটা রুমের মধ্যে আবদ্ধ করে ফেললো। একটা রুমের ভিতরে আটকানোর পর এইবার ওই নারী ডাক দিয়া বলে, তুমি তোমার চাহিদা মিটাও, আমাকে একটু খুশি করিয়া দাও, আমার মনের ইচ্ছাটা পূরণ করো। এইবার মাদ্রাসার ছাত্র তো অনেক বিপদে পড়ে গেলেন। বিপদে পড়িয়া এইবার মাদ্রাসার ছাত্ররা চিন্তা করলেন, একটা কৌশল খাটাইয়া ডাক দিয়া বললেন, আমি বাথরুমে যাব, আমার খুব বাথরুমে ধরছে। এইবার এই মেয়েটা ডাক দিয়া বলে, যাও যাও তুমি বাথরুমে যাও, তবে দ্রুত বাথরুম থেকে ফিরে আসবা। এই কথা বলার পর ওই মাদ্রাসার ছাত্র বাথরুমে ঢুকে গেলেন। বাথরুমে গিয়া বাথরুমের নোংরা কাদা ময়লা পানি গায়ের মধ্যে মিশিয়ে দিলেন। গায়ের মধ্যে লাগানোর পর এইবার মেয়েটা মাদ্রাসার ছাত্রকে দেখে ডাক দেয়া বলে, যাও যাও, তোমার মতন ছাত্র লাগবে না, তোমার গা থেকে অনেক গন্ধ করে। এই কথা বলার পর এই মাদ্রাসার ছাত্র খুশি হইয়া মাদ্রাসায় চলে গেলেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া মাদ্রাসার ছাত্ররা ক্লাসে বসে গেলেন। ক্লাসে বসার পর ওই ছাত্রটার গা থেকে কত সুন্দর সুগন্ধি বের হওয়া শুরু হয়ে গেল। হুজুর মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে ডাক দিয়া বলে, ও ছাত্ররা, তোমাদের মধ্য থেকে এত সুন্দর সুগন্ধি কার গায়ে মেখে আসছো? সব ছাত্ররা চুপ হয়ে গেল। এই ছাত্রটা নিচের দিকে তাকাইয়া কান্না করা শুরু হয়ে গেল। এই ছেলেটা কান্না করতেছে আর মনে মনে বলতেছে, হুজুর মনে হয় ফাইজলামি করা বলতেছে, গন্ধের সুগন্ধি বলতেছে।
আমার গা থেকে হয়তোবা বাথরুমের নোংরা ভালো করে পরিষ্কার হয় নাই। এই বলিয়া ছাত্ররা মনে মনে কথা বলতে স্যার নিচের দিকে তাকায় আছে। হুজুর যখন বলল কার গা থেকে এত সুন্দর সুগন্ধি বের হয়, সব ছাত্ররা চুপ হয়ে গেল, কেউ জবাব দেয় না। এইবার হুজুর একজন একজন করে সমস্ত ছাত্রকে চেক করলেন। চেক করার পর দেখে কোনো ছাত্রের গা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয় না। সর্বশেষ দেখে একটা ছেলে টেবিলের উপর মাথা দিয়ে কান্না করতেছে। এইবার হুজুর ডাক দিয়া বলে, ও ছাত্র তুমি এদিকে আসো, তুমি কেন কান্না করো? বলে, হুজুর হয়তো বা আমি ভালো করে গোসল করতে পারি নাই, এই জন্য এখনো দুর্গন্ধ বের হইতেছে। হুজুর ডাক দিয়া বলে, না না, তোমার গা থেকে কত সুন্দর ঘ্রাণ বের হইতেছে, তুমি কি জানো? এইবার হুজুর ডাক দিয়া বলে, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই ছাত্রটার দিকে তাকাও, এই ছাত্রটা হলো জান্নাতি। একটা ছেলে মাদ্রাসায় পড়াশোনা করত। ছেলেটা মাদ্রাসায় পড়ার সময় একটা মেয়ে প্রতিদিন তাকে ডিস্টার্ব করতো, কথা বলতে চাইতো, কিন্তু ছেলেটা কোনোভাবেই মেয়েটাকে পাত্তা দিত না। পাত্তা না দেওয়ার কারণে এই মেয়েটা এই ছেলেটার উপর অনেক রাগ হয়ে গেল, অনেক ক্ষিপ্ত হয়ে গেল। একদিন মেয়েটা ছেলেটাকে ডাক দিয়া বলে, চলো চলো আমার বাড়িতে চলো, আমার বাড়িতে কেউ নাই, আমি একাই। কিন্তু ছেলেটা তো ভালো ছেলে ছিল, ছেলেটার ক্যারেক্টার আপনার আমার মতন ঢিলা ছিল না। এইবার মেয়েটা একটা কৌশল খাটালো। মেয়েটা একজন দাসীকে ডাক দিয়া বলে, হে দাসী, তুমি মাদ্রাসায় যাও, মাদ্রাসায় গিয়ে ছেলেটাকে ডাক দিয়া বলবা এই বাড়িতে একজন ছোট বাচ্চা আছে, যেই বাচ্চাটা প্রতিদিন কান্না করে, খানা খাইতে চায় না, খুবই অসুস্থ, চলেন চলেন আপনি গিয়া এই বাচ্চাটাকে একটু কোরআন পড়িয়া ফু দিয়া দিবেন, ঝাড়ফুঁক দিয়া দিবেন। ছাত্রকে বলার পর এইবার ছাত্র ওই মেয়েটার বাড়িতে চলে গেল। মেয়েটার বাড়িতে যাওয়ার পর এই ছাত্রটাকে মেয়েটা একটা রুমের মধ্যে আবদ্ধ করে ফেললো। একটা রুমের ভিতরে আটকানোর পর এইবার ওই নারী ডাক দিয়া বলে, তুমি তোমার চাহিদা মিটাও, আমাকে একটু খুশি করিয়া দাও, আমার মনের ইচ্ছাটা পূরণ করো। এইবার মাদ্রাসার ছাত্র তো অনেক বিপদে পড়ে গেলেন। বিপদে পড়িয়া এইবার মাদ্রাসার ছাত্ররা চিন্তা করলেন, একটা কৌশল খাটাইয়া ডাক দিয়া বললেন, আমি বাথরুমে যাব, আমার খুব বাথরুমে ধরছে, এইবার এই মেয়েটা ডাক দিয়া বলে, যাও যাও তুমি বাথরুমে যাও, তবে দ্রুত বাথরুম থেকে ফিরে আসবা। এই কথা বলার পর ওই মাদ্রাসার ছাত্র বাথরুমে ঢুকে গেলেন। বাথরুমে গিয়া বাথরুমের নোংরা কাদা ময়লা পানি গায়ের মধ্যে মিশিয়ে দিলেন। গায়ের মধ্যে লাগানোর পর এইবার মেয়েটা মাদ্রাসার ছাত্রকে দেখে ডাক দেয়া বলে, যাও যাও, তোমার মতন ছাত্র লাগবে না, তোমার গা থেকে অনেক গন্ধ করে। এই কথা বলার পর এই মাদ্রাসার ছাত্র খুশি হইয়া মাদ্রাসায় চলে গেলেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া মাদ্রাসার ছাত্ররা ক্লাসে বসে গেলেন। ক্লাসে বসার পর ওই ছাত্রটার গা থেকে কত সুন্দর সুগন্ধি বের হওয়া শুরু হয়ে গেল। হুজুর মাদ্রাসার সমস্ত ছাত্রদেরকে ডাক দিয়া বলে, ও ছাত্ররা, তোমাদের মধ্য থেকে এত সুন্দর সুগন্ধি কার গায়ে মেখে আসছো? সব ছাত্ররা চুপ হয়ে গেল। এই ছাত্রটা নিচের দিকে তাকাইয়া কান্না করা শুরু হয়ে গেল। এই ছেলেটা কান্না করতেছে আর মনে মনে বলতেছে, হুজুর মনে হয় ফাইজলামি করা বলতেছে, গন্ধের সুগন্ধি বলতেছে, আমার গা থেকে হয়তোবা বাথরুমের নোংরা ভালো করে পরিষ্কার হয় নাই। এই বলিয়া ছাত্ররা মনে মনে কথা বলতেছে আর নিচের দিকে তাকায় আছে। হুজুর যখন বলল কার গা থেকে এত সুন্দর সুগন্ধি বের হয়, সব ছাত্ররা চুপ হয়ে গেল, কেউ জবাব দেয় না। এইবার হুজুর একজন একজন করে সমস্ত ছাত্রকে চেক করলেন। চেক করার পর দেখে কোনো ছাত্রের গা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয় না। সর্বশেষ দেখে একটা ছেলে টেবিলের উপর মাথা দিয়ে কান্না করতেছে। এইবার হুজুর ডাক দিয়া বলে, ও ছাত্র, তুমি এদিকে আসো, তুমি কেন কান্না করো? বলে, হুজুর হয়তো বা আমি ভালো করে গোসল করতে পারি নাই, এই জন্য এখনো দুর্গন্ধ বের হইতেছে। হুজুর ডাক দিয়া বলে, না না, তোমার গা থেকে কত সুন্দর ঘ্রাণ বের হইতেছে, তুমি কি জানো? এইবার হুজুর ডাক দিয়া বলে, তোমরা যদি জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই ছাত্রটার দিকে তাকাও, এই ছাত্রটা হলো জান্নাতি।